তো আজকে করে দেখাবো সিম দিয়ে দারুণ একটা স্ন্যাক্স রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করা যাবে, আবার ভাতের সঙ্গে লাঞ্চ রেসিপিতেও দারুণভাবে মানিয়ে যাবে। তো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি সিম নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক পর একটু বেশি পরিমাণ সিম। তো সিমগুলোকে প্রথমে আমি ধুয়ে ভেতরটা থেকে বীজটা বের করে এভাবে ফাটিয়ে নিয়েছি। এই যে, তো এটা এভাবে বন্ধ থাকবে, আমার এটা একটু খুলে গেছে, এই যা। তো ঠিক এভাবেই সবগুলো সিম আমি এই যে ভেতরটা এভাবে ফাঁকা করে নিয়েছি আর দানাগুলো এখানে বের করে নিয়েছি। তো এই দানাগুলোকে আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে একসঙ্গে বেটে নেব, অথবা ধনিয়া পাতাটা কুচি করে দিলেও ভালো লাগবে। এটা পুর ভরা সিমের যে স্ন্যাক্সটা তৈরি হবে তার জন্য এটা ভেতরের পুর তৈরি করব। আর এখানে আমি কিছু ভাজা মশলা ব্যবহার করব। আমি একটা তাওয়াতে মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি লাল মরিচ, নিয়ে নিয়েছি গোলমরিচ, গোটা জিরা, গোটা ধনিয়া, আর নিয়েছি মিষ্টি জিরা মানে মৌরি। তো এই যে সবগুলো আমি একবার এখানে নিয়ে নিয়েছি। তো মশলাটাকে একটু হালকা টেলে নিয়ে আমি গুঁড়া করে নেব আর এই মশলাগুলোকে বেটে নেব, অর্থাৎ এই দানা আর মরিচ আর পাতাটাকে আমি কুচি করে নেব। তো আমি এখানে ভাজা মশলাটা টেলে নিয়ে যে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ এবং সিমের বীজ আমি বেটে নিয়েছি। ধনিয়া পাতাটাকে আমি কুচি করে নিয়েছি। এখন আমি মশলাগুলোকে একসঙ্গে মিলিয়ে দেখব। বাসায় করে দেখবেন, দারুণ মজার রেসিপিটি, মুখে স্বাদ লেগে থাকবে একদম। তো বন্ধুরা, এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে, খুব বেশি না, বেশি হয়ে গেলে ভালো লাগবে না। একটু হলুদও দিয়ে নেব। তারপর এটাকে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। তো এই যে হয়ে গেল, খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে এখানে একটা করে সিম নিতে হবে আর এর ভেতরে এই পুরটা ভরে দিতে হবে। দিব। তো বন্ধুরা, এই যে এখানে এরকম করে সিমটা নিতে হবে ফাঁকা করে, এই যে এরকম। আর তার ভেতরে এখানে যে মশলাটা আমি তৈরি করেছি দেখুন, সে মশলাটা এভাবে ঢুকিয়ে দিতে হবে। এটা আপনারা হাত দিয়েও করে নিতে পারবেন, আবার চামচ দিয়েও করে নিতে পারবেন। খুব সুন্দর করে এই পুরটা ভেতরে দিয়ে নিতে হবে, ঠিক এভাবে করে।
দিয়ে এটাকে এক সাইডে এভাবে রেখে দিতে হবে। তো তারপরে আরও একটা নিয়ে নিতে হবে আর এভাবে ভরে দিতে হবে ভেতরে। তো এটা করে নেওয়ার সময় সিম যদি একটু একটু খুলে যায় কোনো ব্যাপার না। তো ঠিক এভাবে রেখে নেব। তো যেটা ছোট সিম সেটাতে অল্প পরিমাণে যাবে, আর যেটা বড় সেটাতে বেশি, এটাতে কোনো সমস্যা নেই, কারণ একই সাইজের তো আর পাওয়া যায় না। একই সাইজের করে নিতে পারলে ভালো, কিন্তু না মিললেও সমস্যা নেই। তো ঠিক এইভাবে আমি সবগুলো করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সিমের ভেতরে মশলাগুলো সব এভাবে ঢুকিয়ে নিয়েছি। তো যারা নিরামিষ ভোজি তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ রেসিপি হতে পারে, কারণ এখানে রসুন পেঁয়াজ কিছুই ব্যবহার করা হয়নি, শুধুমাত্র মশলাপাতি যা ব্যবহার করা হয়েছে। তো যারা নিরামিষ পছন্দ করে তারা তো আর পেঁয়াজ রসুন খায় না, সেজন্যই বললাম আর কি। তো বন্ধুরা এখন আমি একটু বেসন গুলে নেব। তো এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, এটা ছোলার ডালের বেসন। আর তার ভেতরে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একদম মুচমুচে হবে সেজন্যে। আর আমি দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে নেব একটু হলুদ, দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে গুলে নেব। তো যারা ঝাল পছন্দ করে তারা কিন্তু এখানে একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে নিতে পারে। নর্মাল পানি দিয়ে বেসনটা গুলে নেব। তো এখানে আমি পানিটা অল্প অল্প করে দিচ্ছি, খুব বেশি নরম একদম হলে হবে না, অল্প অল্প পরিমাণ পানি দিয়ে গুলে নিতে হবে।
তো এখানে আরও পানি লাগবে, দিয়ে নিচ্ছি। তো আমার বেসনটা গুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য চুলাতে আমি একটা ফ্রাই প্যান দিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে আমি এগুলো ভেজে নেব। সঙ্গেই থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এই যে চুলাতে আমি একটা ফ্রাই প্যান দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে যাচ্ছে। এখন আমি তাতে একটা একটা করে পুর ভরা সিম বেসনে চুবিয়ে দিয়ে নেব। তো ঠিক এভাবে একদম লাল লাল করে ভেজে নেব। তো আমি কিন্তু একবার উল্টে দিয়েছি, ভাজিটা হচ্ছে। তো এগুলোকে একটু চুলার জালটাকে হালকা করে দিয়ে ভেজে নিতে হবে, যাতে সিমটা কোনোভাবে কাঁচা না থেকে যায়। তো সুন্দর এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে সবগুলোকে। তো আমি আরও একটু লাল করে তারপর তুলে নেব। তো বন্ধুরা, এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি গুছিয়ে নিয়েছি চায়ের সঙ্গে পরিবেশন করার জন্য। তো আমি এখানে দুই রকমের প্রিপারেশন দেখাচ্ছি, এটা চায়ের সঙ্গে আর এখানে আমি নিয়ে নিয়েছি ভাতের সঙ্গে। তো এই যে আমি গুছিয়ে নিয়েছি আমার ছেলের জন্য, ওই স্কুল থেকে এসে খাবে। তো এখানে আমি ডিম ভাজি করে নিয়েছি, আলু ভর্তা করেছি, আর এখানে উচ্ছে উচ্ছে দিয়ে একটা ভাজি করেছি আর ডিম ভর্তা এখানে করে নিয়েছি, টমেটোর ডাল ভাত, আর এই যে সিমের পাকোড়া। তো বন্ধুরা দেখুন, তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।